আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এটি তিনটে শয়তান জাল ফেলানো আছে। শয়তান জাল ধারা হচ্ছে, এটা দুই নাম্বার শয়তান জাল। এর আগে এক শয়তান জাল ধারা আছে, কিছুক্ষণ আগেই আবার ধারে লিয়ে দেওয়া আছে। পানি আছে দেখেন, আশেপাশে লোক মাছ মারিচ্ছে কত। ওই দেখেন সাগর, ওটি কত লোক মাছ মারিচ্ছে। সেগুলি কারেন্ট জাল ফালাচ্ছে, এ পুরো এরিয়াল মিলে কারেন্ট জাল ফালাচ্ছে। এটি রিমন চাচা, মহরম চাচাও ফালাচ্ছে শয়তান জাল। তে দেখি শয়তান জালত কি কি মাছ ওঠে সেটা আপনাকে দেখামো। তো চলেন, শয়তান জালের মাছ দেখা হচ্ছে। এ
এলে মুয়া তোমা ওরে সাপ রে ভাই,
দ্বিতীয় নাম্বার শয়তান জালের মাছ ঝাড়া হচ্ছে। মাছ আছে মোটামুটি। এ একটা মোয়া, ওটা কি মোয়া পারে,
হাইব্রিড না, হাইব্রিড
মোয়াই লয়, ইসেও উঠতে পারে, সেই দামি দামি মাছ উঠছে।
মাছ।
কি মোয়া পারে, হ্যাঁ ঈশ্বর, এলে মোয়া দেখাই যায় না। একটা ফালানো আছে, এটি একটা ফালানো আছে, আর একটা ওটি ফালানো আছে, সেটা এখন যাওয়া হচ্ছে। দেখেন রিমন চাচার বুদ্ধি, পাল্লের মুখত তরি বাঁধতে জান কোন দিকে না যায়। এ আম আছে পারে, ওই গাছের দুটো আম দেখা যাচ্ছে। এটা একটা শয়তান জাল, এই শয়তান জাল এখন ছাড়া হবে।
এই ভালো বান্দিত কি করলে?
দেখে দেন
হ্যাঁ যাক, এটা গেলে মোয়াই পড়ে রে দুই চারটে করে রে।
মোয়া পড়ছে খালি মোয়া।
ভিডিও করা হবে মাছই পড়ে রে।
মাছ পরে রাতের বেলা হল না, মাছ মারা গেল না এখন। রাতের বেলা আসলে রাতের বেলা সেই মাছ হয়।
ছেলে ছেলে
এ কি মাছ আছে রে,
মোয়া মামা
খালি মোয়া। ও মোয়া গুলো একশো একশো পারে।
মোয়া।
কি সাপ।